এই দেখো বারাসাত কলোনি মোড়, বারাসাত কলোনি মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের ওই যে লরি, ওখান থেকেও তুলবে। 9টা বাজে, হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই দেখো পকেট ঢুকিয়ে নিল সিভিক। ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
এটা ছেড়ে দিবি?
হ্যাঁ অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার এখান থেকেও টাকা তুলছে। এই দেখো বারাসাত কলোনি মোড়, বারাসাত কলোনি মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের ওই যে লরি, ওখান থেকেও তুলবে। 9টা বাজে, হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই দেখো পকেট ঢুকিয়ে নিল সিভিক। ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
এটা ছেড়ে দিবি?
হ্যাঁ অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার এখান থেকেও টাকা তুলছে।
সিভিক ভলান্টিয়ার টাকা তুলছে আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছে। এটাও একটা সেরকমই ভিডিও যে আপনারা দেখলেন স্ক্রিনে, সিভিক ভলান্টিয়ার কীরকম করে ট্রাকের থেকে তোলা তুলছে। এবং যিনি ভিডিও করছেন ওনার পাশের থেকে কিন্তু একজন হয়তো বন্ধু হবে, তিনি কিন্তু বললেন যে এটা ছেড়ে দিবি, কিন্তু উনি কিন্তু বললেন হ্যাঁ ছাড়বো না কেন, কারণ এরা সরকারের থেকেও পয়সা নিচ্ছে এবং গাড়ি থেকেও টাকা তুলছে। অবশ্যই ছাড়া দরকার, কারণ সরকার যতই অ্যাকশন না নিক কিন্তু মানুষের সামনে আসল ভূমিকাটা তুলে ধরা আমাদের সকলেরই দরকার, কারণ এরকম করেই প্রতিবাদ করা যায় এবং এই সোশ্যাল মিডিয়ার দ্বারাই এটা সম্ভব। এবং এই ভিডিও কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও পোস্ট করেছেন এবং ওনার পোস্টে যেটা দেখলাম তিনি লিখেছেন, মমতার পুলিশ এখন আইন শৃঙ্খলা রক্ষার নয়, তোলাবাজিতে ব্যস্ত থাকে। ভিডিওটি গতকাল রাতের উত্তর 24 পরগনার বারাসত কলোনি মোড়ের। ভিডিওতেও বলল বারাসত কলোনি মোড়ের। এবং ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন সিভিক ভলান্টিয়ার জাতীয় সড়কের ওপর চলমান প্রতিটি ট্রাকের চালকের কাছ থেকে প্রকাশ্যে টাকা নিচ্ছেন। এই ঘটনায় নতুন কিছু নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের ওপর এভাবেই প্রতিদিন টাকা তোলে মমতা পুলিশ।
ভিডিও বিভিন্ন থানার চুক্তিভিত্তিক চাকরিরত সিভিকদের দিয়ে এই তোলাবাজি করানো হয়। কোনো চালক এই তোলা দিতে অস্বীকার করলে তার কপালে নেমে আসে চরম দুর্ভোগ। তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। শুধু হেনস্থা না, মারধরও করা হচ্ছে। এর আগে মালদার যেটা ভিডিও আমিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। মমতা পুলিশ এখন সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে অক্ষম। সামান্য আইপিএলের ম্যাচেও তারা নিরাপত্তা দিতে অক্ষম। তারা এখন দলদাস চাটুকারিতায় ও তোলাবাজিতে পারদর্শী। আসলে এই সরকারটাই কাটমানির ঘুষ আর তোলাবাজির সরকার। মমতা ব্যানার্জি আসলে পশ্চিমবঙ্গে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, কাটমানি, ঘুষ, তোলাবাজি এগুলি সব প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গিয়েছে। এই অবক্ষয় রোধ করতে হলে মমতা ব্যানার্জি আর দলের সরকারকে উপড়ে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পোস্ট দিয়ে এরকম করে লিখেছেন। তিনি যেমন বললেন যে নানা রকম করে হেনস্থা করা হয়, হেনস্থা না, এখন তো মারপিট করা হচ্ছে। মালদার গত প্রায় 15-20 দিন হলো আমি ভিডিও দিয়েছিলাম, মালদায় যে গরুর গাড়ি একটা পিক আপ ভ্যানে আসছিল, আপনারা দেখছেন যে টাকা দিবি না অফিসে চল, অফিসে নিয়ে গিয়ে কীভাবে মারধর করা হয়েছিল। যখনই তার আরেকজন সঙ্গী ভিডিও করা শুরু করেছিল, সোশ্যাল মিডিয়ার পাওয়ার, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে ভিডিও করা যখন শুরু করলো তখন কিন্তু তৎক্ষণাৎ ওনাকে ছেড়ে দিয়ে বাইরে এসে যে রাস্তা ব্লক করা হয়েছিল সেই ব্লকটাও কিন্তু তারা খুলে দিলেন। সোশ্যাল মিডিয়ার এটাই পাওয়ার। এবং আমি যেটা বললাম যে এভাবেও প্রতিবাদ করা যায়। তো শুভেন্দু অধিকারী উনি বিরোধী দলনেতা, উনি ওনার মতো লিখেছেন, কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই যে এর কি কোনো পরিবর্তন নেই? সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হচ্ছে, একের পর এক ভিডিও তোলাবাজি, কোথাও গ্রাম পঞ্চায়েতের প্রধান তোলা চাচ্ছে, কোথাও ব্লক সভাপতি তোলা চাচ্ছে, কোথাও এমএলএ তোলা চাচ্ছে, বিভিন্ন জায়গায় কোথাও পুলিশ ডাইরেক্ট দেখা যাচ্ছে তোলা চাচ্ছে, এবং এই সিভিকদের দিয়ে তো পুলিশেই তোলা চাচ্ছে। এটা তো একদম ক্লিয়ার। কারণ যদি না হতো তাহলে এই সিভিকরা যারা চুক্তিভিত্তিক হিসেবে কাজ করছেন তাদের এত সাহস কোথা থেকে হয় বলুন তো, যে একটা গাড়ি দাঁড় করিয়ে তার কাছ থেকে তোলা নিচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে তোলা না দিলে তারা অফিসে ঢুকে আবার মারধর করছে। এত সাহস, এই সাহস আপনার আমাদের মতো সাধারণ লোকের হবে? নিশ্চয়ই হবে না।
কিন্তু এদের হচ্ছে। এরা এই সাহস পাচ্ছে কোথা থেকে? এবং সবথেকে বড় কথা, দিনের পর দিন এরকম করে ভিডিও ভাইরাল হচ্ছে, সেই সব ভিডিও যাচ্ছে কোথায়? এই সরকারি কর্মচারীদের যারা মেন জায়গায় বসে আছেন তাদের কি মানে এই ভিডিও সব দেখছেন না তারা? তারা তো অনেক সময় সরকারের বিরুদ্ধে বললে সেই ভিডিওগুলো তাদের চোখে লেগে যায়, আবার তাদের এগেনস্ট তারা ব্যবস্থাও নিচ্ছেন। কিন্তু এইসব ভিডিওর ব্যবস্থা কবে নেবে, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, সরকার তো এরকমই ঘুমিয়ে থাকবে যেটা এখন দেখা যাচ্ছে। আবার সরকারের চোখে এরকম করে সোশ্যাল মিডিয়ার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও কোনো লাভ হচ্ছে না, এটা তো বোঝা যাচ্ছে। কিন্তু আমাদের জনসাধারণকেই জাগ্রত হতে হবে এবং সচেতন হতে হবে। এরকম ধরনের কোথাও অন্যায় দেখলে আমরা এরকমভাবেই প্রতিবাদ করব। আপনাদের কোনো ব্যক্তিগত মত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।